আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিনের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কাঁকরোল ভর্তা করে। তার জন্য আমি হাফ কেজি মতো কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে আমি এমন করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এবার সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব আর আর একটু লবণ দিয়ে দিব। আমি হলুদ আর লবণগুলোকে একসঙ্গে ভালো করে কাঁকরোলের সাথে মিশিয়ে নেব। আমার কাঁকরোলগুলো লবণ এবং হলুদের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। প্রত্যেকটি কাঁকরোলের গায়ে হলুদ এবং লবণ আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রাই প্যানে দিয়ে ভেজে নেব। আমি চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ফ্রাই প্যানটা কিছুটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেব। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাঁকরোলগুলো ছড়িয়ে দিব। কাঁকরোলগুলো মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে কাঁকরোলগুলো পুড়ে যাবে কিন্তু সিদ্ধ হবে না। আমি এভাবে প্রত্যেকটি কাঁকরোল ছড়িয়ে নিব। আমি কাঁকরোলগুলো এভাবে একটা একটা করে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। আমি এবার ঢাকনাটা উঠাইয়ে নিব। এক পাশ লাল করে ভাজা হয়ে গেছে, আমি অপর পাশটিও ঠিক এভাবে ভেজে নিব। এভাবে প্রত্যেকটি কাঁকরোল আমি একটা একটা করে উল্টিয়ে দিব। আমার হয়ে গেছে প্রত্যেকটি কাঁকরোল উল্টানো। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা আমি আরেকটু সিদ্ধ হতে দেব। আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার এ পাশে লাল করে ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব কাঁকরোলগুলো।
বাকি কাঁকরোলগুলো আমি বাকি তেলের মধ্যে ভেজে নেব। ফ্রাই প্যানে যে তেল আছে ওই তেলে হবে না, আমি তেলের সঙ্গে আর একটু তেল এড করে অ্যাড করে দেব। আমি চারটা শুকনা মরিচ দিয়ে দিলাম, চারটা মরিচ আমি ভেজে নেব। মরিচ ভাজা হয়ে গেছে, মরিচগুলো উঠাই নেব। আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি খুব ব্রাউন কালার করে ভাজবো না, এটা একটু নরম করে দিব শুধু। আমি পেঁয়াজগুলোকে এক পাশে রেখে আমি সামান্য পরিমাণে কালো জিরা ভেজে নেব। আমি কাঁকরোলগুলোকে শিলপাটায় বেটে নিব, বেটে আমি ভর্তাটা করব। শিলপাটায় বেটে ভর্তা করলে ভর্তাটার ভর্তা খাওয়ার মজাই আলাদা। কাঁকরোলগুলো আমার বাটা হয়ে গেছে, আমি এবার এগুলো একটা পাত্রে উঠাই নিব। হয়ে গেল আমার মজাদার কাঁকরোল ভর্তা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। যারা কাঁকরোল খেতে চান না তারা এভাবে কাঁকরোল ভেজে ভর্তা করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।